Bankura জেলার ইন্দপুর ব্লকের ভেদুয়াশোল গ্রাম পঞ্চায়েতে সরকারি প্রকল্পে 4টি নলকূপ খননের নির্দেশিকা জারি হয়। শালুকা ও নিয়াশা গ্রামে জনসাধারণের ব্যবহারের উপযোগী জায়গায় নলকূপ বসানোর কথা। অভিযোগ, সেই নলকূপ বসানো হয়েছে নিয়াশা গ্রামের দুলাল মুখোপাধ্যায়ের বাড়িতে। গ্রামবাসীদের অভিযোগ, দুলাল মুখোপাধ্যায় ইন্দপুর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষের শ্বশুর হওয়ার প্রভাব খাটিয়ে তিনি এই কাজ করেছেন।
সামনেই যে ঠাকুর মন্দির আছে, ঠাকুর মন্দিরের রোডের ধারে হওয়ার কথা ছিল। আচ্ছা, ওইখানে হইলে ভালো হইতো, মানে প্রত্যেক লোক জল খাইতে পাইতো। এখন হয়েছে কোন ভিতর দিকে না কোন দিকে সেটা দেখতে হয়েছে না, কারো হয়তো ভিতরে কোনো ভিতরে হয়ে আছে।
পঞ্চায়েত থেকে কলগুলো এসেছিল, তো যে জায়গায় হবার কথা ছিল সেই জায়গায় কিন্তু কলগুলি মানে হচ্ছে না আর কি। অন্য জায়গায় পার্সোনাল বাড়ির সামনে, দুয়ারের সামনে এরকম জায়গাতে হচ্ছে। যে কলগুলি যাতে করে হয় বন্ধ করে দিয়ে নতুন করে আবার যে জায়গায় দাগ নাম্বার দেওয়া ছিল সেই জায়গায় হয়।
ভেদুয়াশোল পঞ্চায়েতের বিজেপি সদস্যও নলকূপ বসানো নিয়ে দুর্নীতির অভিযোগ করেছেন।
নিয়াশাতে বসার কথা ছিল উদয় মুখার্জির বাড়ির সামনে, আর দ্বিতীয়টি বসার কথা ছিল আমাদের শালুকা গ্রামে। সেটা শালুকা গ্রামে না করে উনি করেছেন এখানে একটা পার্সোনাল জায়গাতে। ওনার নাম হচ্ছে এই যে স্বপন লোহারের বাড়িতে বসানো হয়েছে। আর প্রথম যেটা করানো হয়েছে কৃপা সিন্ধু, যেটা হচ্ছে বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, ওনার শ্বশুর বাড়িতে পার্সোনাল জায়গাতে করিয়েছে। কৃপা সিন্ধু পন্ডা বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি।
একদম মিথ্যা কথা ওটা। বিজেপিরা ওটা চাল করে ফাঁসানোর জন্য জিনিসটা করেছে। সেরকম কোনো কাজ পঞ্চায়েত থেকে হয়নি।
সরকারি নলকূপ নিয়ে দুর্নীতি সংক্রান্ত কোনো অভিযোগের কথা জানেন না ভেদুয়াশোল পঞ্চায়েত প্রধান। যদিও দুর্নীতির অভিযোগ জমা পড়েছে বিডিওর কাছে।
আমি পেয়েছি অভিযোগটা খতিয়ে দেখার জন্য আমার অফিসে জয়েন্ট বিডিওকে আমি এন্ডোর্স করেছি, কিন্তু অভিযোগটার এখনও তদন্ত শেষ হয়নি। এই তদন্ত না হলে এটা সম্পর্কে বিস্তারিতভাবে বলা যাবে না। এই খতিয়ে দেখা হবে এবং খতিয়ে দেখে যা আইনত ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া।
শ্বশুর বাড়িতে ব্যক্তিগত উদ্যোগে টিউবওয়েল তৈরি হয়েছে বলে দাবি ইন্দপুর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষের।
ভিত্তিহীন অভিযোগ। আর সরকারি টিউবওয়েল আমি বাড়িতে কেন করাতে যাব? সরকারি টিউবওয়েল সরকারি জায়গাতে হয়, বা কোনো মানুষ যদি দান করে সেটা সে এনওসি দেয়, সেইভাবে প্রসেসিং যেটা নিয়ম মাফিক হয় সেভাবে সরকারি কাজ হয়। কোনো সরকারি টিউবওয়েল আমার গ্রাম সংসদে হয়নি। আর আমি এই বিষয়ে আমি জানিও নি যে অভিযোগ করেছে বলে। আমি যদি জানি এরকম কোনো অভিযোগ হয়েছে তো আমি এটা আইনত ব্যবস্থা নেব।
গ্রামবাসীদের দাবি, অবিলম্বে নলকূপ দুটি সরিয়ে পূর্ব নির্ধারিত জায়গায় বসানো হোক। পাশাপাশি এই দুর্নীতির তদন্ত করে দোষীদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। বাঁকুড়া থেকে মানস রায় রিপোর্ট, NKTV Bangla.